খোয়াই পেক্লীছড়ায় সড়ক দুর্ঘটনায় আহত তথ্য সংস্কৃতি দপ্তরের সাংবাদিক টিংকু আচার্য। সামাজিক দায়বদ্ধতা ও পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন তথ্য সংস্কৃতি দপ্তরের সাংবাদিক টিংকু আচার্য। শনিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ তেলিয়ামুড়া থেকে খোয়াইয়ে নিজের কর্মস্থলে যাওয়ার পথে পেক্লীছড়া এলাকায় একটি টমটমের সঙ্গে তার মোটরবাইকের সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন সাংবাদিক টিংকু আচার্য। খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত একজন দায়িত্বশীল কর্মীর এভাবে দুর্ঘটনায় আহত হওয়ার ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে বিভিন্ন মহলে। সংবাদ সংগ্রহ ও তথ্য পরিবেশনের মতো গুরুত্বপূর্ণ সামাজিক দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদের প্রতিনিয়ত নানা ঝুঁকির মুখোমুখি হতে হয়। এই ঘটনা ফের সেই বাস্তবতাকেই সামনে এনে দিল। সহকর্মীর দুর্ঘটনার খবর পেয়ে খোয়াই জেলা হাসপাতালে ছুটে আসেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। দ্রুত আরোগ্য কামনায় তারা তার পাশে দাঁড়ান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
ওই খোয়াইর দিকে, টাউনের দিকে আইতে গিয়া সেটা পেক্লীছড়া টমটম সঙ্গে ই হয়েছে।
বাইকে আছলেন আপনি না?
আমি বাইকে।
আপনি কি কারণে আইতে আছলেন খোয়াই?
আমি তো নিউজ কালেকশনের লেগে দৌড়াদৌড়ি করি।
আচ্ছা, কেমন আহত হয়েছেন? পায়ে লাগছে নাকি ব্যথা?
পায়ে, ডান পায়ের গিলাতে আর আঙ্গুলে।
কে আনছে আপনারে হসপিটাল?
আমি নিজেই ফায়ার সার্ভিসে ফোন করছি।
আপনার নামটা?
আমার নাম টিঙ্কু আচার্য।